নমস্কার বন্ধুরা, আজকে আমরা হচ্ছে লাভ ক্ষতি করব। আমরা লক্ষ্যভেদ ব্যাচ 2.0 চালু করেছি, সেখানে আমরা শতকরার ভিডিও করেছি, আমরা একটা ইংরেজির প্র্যাকটিস সেট দিয়েছি। তোমরা যদি সেগুলো না দেখে থাকো তো অবশ্যই আমাদের যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা পেয়ে যাবে। সেখানে দেখবে যে আমাদের লক্ষ্যভেদ ব্যাচ 2.0, যেটা আমরা WBSSC Group C এবং গ্রুপ ডি এর জন্য তৈরি করেছি, ঠিক আছে? তো চলো আজকে আমরা লাভ ক্ষতি শুরু করি। তো প্রথম অঙ্ক দেখো কি বলেছে যে একটি ঘড়ি বিক্রি করে এক ব্যক্তির 8% কি হয়, ক্ষতি হয়, ঠিক আছে? তিনি যদি ঘড়িটি আরও 54 টাকা বেশিতে বিক্রি করতে পারতেন তাহলে তার 10% লাভ হতো, ঠিক আছে? ঘড়িটির ক্রয় মূল্য কত? এরকম অঙ্ক করতে গেলে দেখো আমাদের প্রথমে কি হয়েছে, 8% ক্ষতি হয়েছে, ঠিক আছে? যদি আরও 54 টাকা বেশি দরে বিক্রি করতে পারতো বা বেশি দামে বিক্রি করতে পারতো তাহলে 10% লাভ হতো। দেখো একবার ক্ষতি আর একবার লাভ, এরকম যখন দুটো বৈপরীত্য বা কন্ট্রাস্ট বোঝাবে সবসময় ভাববে যোগ হবে। হ্যাঁ, আমরা লিখবো ক্রয় মূল্য, ক্রয় মূল্যকে আমরা ইংরেজিতে সিপি লিখি, আচ্ছা বাংলাতেই ক্রয় মূল্য লিখি। তাহলে আমরা 1 সেকেন্ডে অঙ্কটা করতে পারবো, মানে 1 সেকেন্ড বলতে 1 সেকেন্ড তো হবে না, 2-3 সেকেন্ডে। ক্রয় মূল্য লিখে এরকম একটা টান দেবো, টান দিয়ে কত টাকা বেশি, 54 টাকা, তাহলে উপরে আমরা লিখবো 54, বোঝা গেল? এইবার দেখো এখানে কত কি আছে ক্ষতি, আর এখানে কি আছে লাভ। তাহলে এখানে কি এটা বৈপরীত্য বোঝায়, ঠিক আছে? একটা ক্ষতি একটা লাভ মানে কি বৈপরীত্য, বিপরীত দুটো। তাহলে দুটো যদি বিপরীত থাকে তাহলে মাঝখানে আমাদের যোগ চিহ্ন দিতে হবে। যদি দুটো হচ্ছে একই থাকতো, এখানেও ক্ষতি যদি থাকতো আর এখানেও যদি আমাদের ক্ষতিই থাকতো তাহলে আমরা কিন্তু বিয়োগ করতাম, বোঝা গেল? যদি এখানে লাভ আবার এখানে লাভ, দুটোতে লাভ থাকতো, একই জিনিস থাকলে বিয়োগ করতে হবে আর আলাদা জিনিস থাকলে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এটা সিম্পলি আমরা সলিউশন বের করবো। তাহলে কত হবে, 10 আর 8 18 ইন্টু 100, আর এই 100টা কিন্তু সবসময় হবে, এই 100টা অলওয়েজ হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা গুণ করো কত হচ্ছে 3, তাহলে 3 ইন্টু 100 মানে হচ্ছে 300। তাহলে এই অঙ্কটা করতে কিন্তু তোমাদের খুবই কম সময় লাগবে। তাহলে দেখো অ্যান্সার কত আছে, অ্যান্সার বিতে আছে আমাদের 300, ঠিক আছে? এই অঙ্কগুলো কিন্তু সবগুলোই পরীক্ষায় আসা অঙ্ক, তাই অবহেলা করার কোনো জায়গা কিন্তু নেই, ঠিক আছে? নেক্সট দেখো আমি কি করেছি, যাতে তোমরা একটু আমার সাথে ইন্টারেক্ট করো সেই জন্য আমি হচ্ছে এই 2 নাম্বার একটা হোমওয়ার্ক দিয়েছি, ঠিক আছে? দেখো একই অঙ্ক সেম টু সেম, শুধু নাম্বারগুলো আলাদা। তোমরা হচ্ছে খাতায় প্র্যাকটিস করো, করে হচ্ছে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আমি কয়েক সেকেন্ড থামছি, 5-10 সেকেন্ড, ঠিক আছে? দেখো কি বলেছে, আমি পড়ছি অঙ্কটা, আমি পড়ছি যতক্ষণ তুমি পজ করে অঙ্কটা করো, ঠিক আছে? দেখো কি বলেছে, একটি ঘড়ি বিক্রি করে এক ব্যক্তির 10% ক্ষতি হয়, যদি তিনি ঘড়িটি আরও 50 টাকা বেশি বিক্রি করতে পারতেন তাহলে তার 15% লাভ হতো, তাহলে ক্রয় মূল্য। দেখো এখানেও কিন্তু ক্ষতি আর লাভ, ঠিক আছে? বৈপরীত্য বোঝাচ্ছে, বৈপরীত্য বোঝালে কিন্তু আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা কি লিখবো, আশা করব তোমরা সকলে করে পজ করে ভিডিওটা এখানে পজ করো, পজ করে ক্রয় মূল্য বের করো, বের করে কমেন্ট করো, কোনো কমেন্ট না দেখে। তারপরে তুমি আবার ভিডিওটা মানে প্লে করে, ঠিক আছে, আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। তাহলে দেখো কত টাকা বেশি, 50 টাকা। তাহলে উপরে কত লিখবো, উপরে লিখবো 50। যেহেতু বৈপরীত্য বোঝাচ্ছে একটা ক্ষতি আর একটা লাভ, সেই জন্য নিচে আমি যোগ চিহ্ন দেবো, ঠিক আছে? আর ইন্টু 100টা আমি কি বললাম, এটা সবসময় হবে। তাহলে দেখো 50 বাই কত হচ্ছে নিচে 25 ইন্টু কত হচ্ছে 100, 25 দিয়ে 50কে কাটলে হচ্ছে 2, তাহলে 2 ইন্টু 100 মানে হচ্ছে 200। ক্রয় মূল্য কত হবে 200। যারা হচ্ছে 200 কমেন্ট করেছো বা যারা 200 বের করে কমেন্ট করোনি সবাইকে হচ্ছে কি বলবো কনগ্রাচুলেশনস, তোমাদের উত্তর কিন্তু ঠিক, ঠিক আছে? নেক্সট চলো আর একটা টাইপ করি। দেখো এটা আমাদের টাইপ 2, ঠিক আছে? এটা আমরা টাইপ 1 করলাম দুটো অঙ্ক, এবার টাইপ 2 দুটো অঙ্ক করে নিই আমরা। কি বলেছে দেখো যে 10টি জিনিসের ক্রয় মূল্য 15টি জিনিসের বিক্রয় মূল্যের সাথে সমান, তাহলে আমাদের শতকরা লাভ বের করতে হবে, ঠিক আছে? এটা কিভাবে করব? আমরা এইভাবেই লিখব যে শতকরা লাভ, ঠিক আছে, ইকুয়াল টু বলে এরকম একটা আবার একটা টান দেবো, টান দিয়ে এখানেও এই দুটো বিয়োগ করবো, ঠিক আছে? 10 থেকে 15 বিয়োগ করা তো যায় না, কারণ ছোটো থেকে বড় বিয়োগ করা যায় না। তাহলে আমরা উপরে লিখবো 15 মাইনাস 10, আর নিচে সবসময় বিক্রয় মূল্যের সাথে যেই নাম্বারটা থাকবে সেই নাম্বারটা লিখবো। দেখো বিক্রয় মূল্যের সাথে কত নাম্বার আছে 15, তাহলে নিচে লিখবো হচ্ছে 15 ইন্টু আমরা একটা 100 করে দেবো। পার্সেন্টেজ বের করতে গেলে একটা 100 গুণ করতেই হয়। তাহলে দেখো এখানে 5, 5 বাই 15 ইন্টু 100, এটা কাটো, তাহলে কত হবে 100 বাই 3 মানে আমরা কি জানি 33.1/3, বা এটাকে যদি আমি পার্সেন্ট এই দশমিকে করি তাহলে 33.333। তাহলে দেখো হয় 33.33 উত্তর থাকবে, না হলে 33.1/3 উত্তর থাকবে। দেখো এখানে আমাদের অপশান সি 33 পূর্ণ, এই 33 পূর্ণ নেই, 33.33 উত্তর আছে, ঠিক আছে? তাহলে 33.33 কী হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করবো তোমরা হচ্ছে বুঝতে পারছো। যদি বুঝতে পারো অবশ্যই দেখো চ্যানেলটা তো মরতে বসেছে, হ্যাঁ, মানে ইনঅ্যাক্টিভিটির জন্যে। তো আশা করবো তোমরা একটু যদি সাহায্য করো তাহলে চ্যানেলটা আবার একটু দাঁড়াতে পারে, ঠিক আছে? যাই হোক, নেক্সট দেখো কি বলেছে যে একই অঙ্ক, আগেরটার সাথে এই অঙ্কটা একদম সেম। আমি বলবো ভিডিওটা এখন পজ করো, অঙ্কটা পড়ো, আগের অঙ্কটার সাথে এই অঙ্কটা একদম হুবহু। তোমরা অঙ্কটা করো আগে, করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো ভিডিওটা পজ করে, ঠিক আছে? তারপরে অঙ্ক কমেন্ট করা হয়ে গেলে তারপরে তুমি অঙ্কটা দেখো, তাহলে তোমার মধ্যে কনফিডেন্স বুস্ট হবে, ঠিক আছে? এই যে একটা ইন্টারাকশন করা, এই ইন্টারাকশন করার জন্য আমি এই নিয়মটা চালু করলাম, কারণ অঙ্ক শুধু দেখলে হবে না, একটু খাতায় করতে হবে, তবেই জিনিসটা মনে থাকবে, ঠিক আছে? তাহলে আবার আমরা কি লিখবো, আবার আমরা লিখবো যেহেতু একই রকম অঙ্ক, তাহলে আবার আমরা লিখবো শতকরা লাভ, আবার আমরা একটা টান দিব, টান দিয়ে এখানে এবার 12 আর 15 আছে, তাহলে আমি কি লিখবো 15 বিয়োগ 12। এবার দেখো বিক্রয় মূল্যের সাথে আবার 15 আছে, তাহলে নিচে লিখবো 15 ইন্টু কত করবো একটা 100, কারণ পার্সেন্টেজের ক্ষেত্রে আমাদের একটা 100 গুণ করতেই হয়। তাহলে দেখো 3/15 ইন্টু 100, 3 দিয়ে এটাকে কাটলে 5, আর 5 দিয়ে 100কে কাটলে হচ্ছে 20। তার মানে অ্যান্সার কত হবে, এই অঙ্কের অ্যান্সার হবে শতকরা লাভ হচ্ছে 20%, ঠিক আছে? তাহলে আমাদের 4 নম্বর অঙ্ক হয়ে গেল, অ্যান্সার কত হলো 20%, ঠিক আছে? আশা করবো সকলেই 20% বের করেছো, হয়তো কমন করোনি কিন্তু তোমরা খাতায় বের করেছো, এটা আমি জানি যারা যারা দেখছো, ঠিক আছে? নেক্সট দেখো কি বলেছে, এটা খুব ভালো অঙ্ক, এটা তোমাদের কিন্তু আসার মতো অঙ্ক। কি বলছে? টাকায় 12টি জিনিস বিক্রি করলে 4% ক্ষতি হয়, টাকায় কটি করে জিনিস বিক্রি করলে আমার 44% লাভ হবে? ঠিক আছে? দেখো আমি যদি ভাবি যে ক্রয় মূল্য 100%, ঠিক আছে, তাহলে দেখো 4% ক্ষতিতে, 4% যদি ক্ষতি হয় তাহলে আমার কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে কত হবে? 96। আর আমাকে কত লাভ করতে হবে? আমাকে লাভ করতে হবে 44%। তার মানে কি আমাকে লাভ মানে কি প্লাস, তার মানে 144। এইবার আমরা কি করবো? এইবার আমরা জাস্ট এই দুটোর হচ্ছে বের করবো হচ্ছে আমার অনুপাত। তাহলে 12 দিয়ে ভাগ করো, 8 12 96 আর 12 12 144, 4 দিয়ে করো, 4 দুগুণে 8 আর 3 4 12, ঠিক আছে? এইবার দেখো টাকায় কয়টি জিনিস সবসময় মনে রাখবে, ঠিক আছে? আমাদের এই অঙ্কটায় উত্তর কত হবে? কম কম হবে না বেশি হবে? দেখো একটা জিনিস মাথায় খেয়াল করো, টাকায় 12টা করে বিক্রি করলে আমার 4% লস হচ্ছে, ঠিক আছে? তাহলে কি আমি বেশি বিক্রি করে দিচ্ছি, তার মানে কি এটাকে আমাকে কমাতে হবে, তাহলে এটাকে আমাকে 12-র নিচে নামাতে হবে, ঠিক আছে? তাহলে এবার প্রশ্ন আসবে যে আমি 12টা কার নিচে লিখবো, 2-এর নিচে লিখবো না 3-এর নিচে লিখবো? দেখো আমাদের কিন্তু কমাতে হবে, মানে আমাদের কমটা বের করতে হবে, ঠিক আছে? আমাদের কমটা কিন্তু খুঁজতে হবে, ঠিক আছে? 12টা থেকে আমাকে কমাতে হবে। তাহলে দেখো এখানে 2 আর 3-এর মধ্যে বেশি কোনটা? বেশি 3, তাহলে 3-এর নিচে 12 লিখবো। আমাকে কী করতে হবে? কমাতে হবে। তাহলে দেখো কত দিয়ে গুণ হচ্ছে এটা? 4 দিয়ে। তাহলে অনুপাতের নিয়ম অনুসারে এখানেও আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 4 দুগুণে 8টি কী হবে? অ্যান্সার হবে। দেখো 8 হচ্ছে তোমাদের অপশান বিতে রয়েছে, ঠিক আছে? এইভাবে আমি অঙ্কগুলো করি, ঠিক আছে? আমি কার নিচে বসাবো? দেখো অনুপাত তো সকলে বের করে দেবে, এবার কার নিচে বসাবে সেটা হচ্ছে একটা ফ্যাক্টর। তো সবসময় মনে রাখবে এরকম অঙ্কের ক্ষেত্রে টাকায় কি কম বিক্রি করতে হবে, তবেই তো ওর লাভ হবে। সেই জন্য বেশিটা নিচে বসাবো। তাহলে আমাদের দেখো বেশি নিচে আমি হচ্ছে এই বেশি মানে কত? 3, এই 3-এর নিচে 12 বসালাম, তাহলে আমি 2-এর ভ্যালু 8 পেয়ে গেলাম। অর্থাৎ আমাকে কী করতে হবে? টাকায় 8টি করে বিক্রি করতে হবে, তাহলে আমার কী হবে? 44% লাভ হবে, ঠিক আছে? তো আশা করবো অঙ্কগুলো ভালো লাগছে। নেক্সট চলো এর পরের অঙ্কটা আমরা দেখে নিই কেমন এসছে, ঠিক আছে? তো আজকে থেকে দেখো তোমাদের 11 12-এর কিন্তু 11 12 আর 9 10-এর নোটিফিকেশান বের হয়ে ওদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। আমি আশা করছি যে খুবই তাড়াতাড়ি এই গ্রুপ সি এবং গ্রুপ ডির নোটিফিকেশান বেরোবে এবং ওদেরও ফর্ম ফিল আপ শুরু হবে। তখন আশা করবো আরও বেশি বেশি করে ছেলে মেয়ে ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? দেখো কি বলেছে, একটি ঘড়ির ওপর পরপর 20% এবং 30% ছাড় দেওয়া হয়, তাহলে 600 টাকার একটা ঘড়ির ওপর ছাড় দেওয়ার পর মূল্য কত হবে? তাহলে দেখো 600 টাকা ছিল, এবার দেখো 20% ছাড় দিলে আমার আসল থাকবে কত? 80%। আবার যদি আমি 30% ছাড় দিই তাহলে আমার আসল থাকবে কত? 100-র মধ্যে 30% গেলে 70%, ঠিক আছে? এটাই ক্যালকুলেশন করবো। তাহলে এই শূন্যর সাথে এই শূন্য, এই শূন্যর সাথে এই শূন্য, এই শূন্যর সাথে এই শূন্য, এই শূন্যর সাথে এই শূন্য। তাহলে দেখো 56কে আমার 6 দিয়ে গুণ করতে হবে, তাহলেই হয়ে গেল। তাহলে 56কে আমি যদি হচ্ছে 6 দিয়ে গুণ করি, 6 6 36 6 মানে 33, মানে হচ্ছে 336, মানে 336 টাকা কী হবে? ছাড় দেওয়ার পর মূল্য হবে। দেখো এখনও আমাদের কি হয়েছে, অঙ্ক আমাদের শতকরা হয়েছে, আমাদের লাভ ক্ষতি শুরু হলো। আমরা 10টা অঙ্ক শতকরা করেছি, 10টা অঙ্ক লাভ ক্ষতি করবো, তাহলে অনেকগুলো টাইপ আমাদের জানা হবে, ঠিক আছে? এরকম করতে করতে আমরা আস্তে আস্তে আমাদের যে ভিডিও লেন্থ সেটা একটু করে বড় করব, কিন্তু সেটা নোটিফিকেশান বের হোক, আমরা ততক্ষণে আস্তে আস্তে এভাবে করে 5-6টা করে প্রত্যেকদিন অঙ্ক করতে থাকি, ইংরেজি করতে থাকি, জিকে করতে থাকি, সাফল্য আমাদের আসবেই, এই আশা রাখছি। ঠিক আছে, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সকলে সুস্থ থাকবে। নমস্কার।